Dilu's Recipe তে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেলে নেওয়ার ঝামেলা ছাড়া চটজলদি ও সারাদিন নরম থাকবে সেই রকমই একটি পরোটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন রেসিপিটা দেখে নিই। পরোটা বানানোর জন্য আমি এখানে দেড় কাপ মতো ময়দা নিলাম আর অল্প পরিমাণে নুন দিয়েছি। দেড় কাপ ময়দার জন্য প্রথমে আমি এক কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে ময়দাটাকে গুলে নিচ্ছি। পরে আরও হাফ কাপ জল নিয়েছি, মানে দেড় কাপ ময়দাতে পুরো দেড় কাপ মতো জল লেগেছে। জল দিয়ে ময়দা গুলে পুরো পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। ময়দা গুলে নেওয়ার পরে একটা আমি ডিম দিয়ে দিলাম। ডিমটাকে নাড়াচাড়া করে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব পাতলাও না খুব গাঢ়ও না। পরোটার জন্য ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিলাম। প্যানটা ভালো মতো গরম হয়ে উঠলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আমি বড় চামচের এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে প্যানটাকে এইভাবে ঘুরিয়ে ব্যাটারটা পাতলা করে নিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দেখুন ওপরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে এক পিঠ হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে সাইড থেকে এইভাবে অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি কিংবা বাটারও দিতে পারেন। তেল দেওয়ার পরে উল্টে পাল্টে ভালো করে পরোটাটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি এইভাবে চেপে চেপে পরোটা ভেজে নিচ্ছি। এবার উল্টে দিলাম। এই পরোটাগুলো বানানো ভীষণই সোজা, আপনারা যে কোনো সময় বাচ্চার টিফিনে চটজলদি বানিয়ে দিতে পারবেন। তাছাড়া পরোটাগুলো সারা দিন নরম থাকে। দেখুন উল্টে পাল্টে ভেজে নিলাম। একটা পরোটা আমি ভেজে উঠিয়ে নিলাম। চলুন আরও একটা আপনাদেরকে ভেজে দেখাই। সেম একই রকমভাবে প্রথমে তেল ব্রাশ করে নিলাম, তারপরে এক চামচ ব্যাটার দিয়ে নিলাম। ব্যাটার দেওয়ার পরে ঘুরিয়ে পরোটার মতো পাতলা করে নিলাম। এবার ওপরের কালারটা চেঞ্জ হলে উল্টে দিলাম।
উল্টে দেওয়ার পরে সাইড দিয়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আজকের এই বেলে নেওয়ার ঝামেলা ছাড়া পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন রেসিপির ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন আর লাইক করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখুন হালকা এইভাবে চাপ দিয়ে দিয়ে পরোটাটাকে সেঁকে নিতে হবে। এইভাবে এক এক করে সব কটা পরোটাকে বানিয়ে নিয়েছি। চলুন দেখি পরোটাগুলো কেমন হয়েছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা ভালো হয়েছে আর সেই রকমই নরম হয়েছিল। সারাদিন পরোটাগুলো রেখে দিলেও একই রকমভাবে নরম থাকবে। দেখুন পুরো হাতের মুঠের মধ্যে ধরে যাচ্ছে। আজকে রেসিপিটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরের নতুন কোনো রেসিপির ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। Thank you.